আজকে বাড়িতে দেখো কত গাড়ি, দুটা গাড়ি আর সাথে আরেকটা গাড়ি ছিল, ওটা বেরিয়ে গেছে, ওই যে গেটটাও খোলা আছে দেখো। তো আর দুটা গাড়ি, সামনেরটা তো আমাদের আর পিছনেরটা হলো স্যারের গাড়ি, যেহেতু স্যার আছে, স্যার আর স্যারের ছেলে আছে, আর দুজন যে মেয়ে ছিল ওরা চলে গেছে। তো এদিকে দেখো স্যারের গাড়িটা নিয়ে ভাই যাবে দুই ছেলেকে ছাড়তে। তো আর এখন তো দুজনই উঠে পড়লো, আর আমি মানে পিছনে আছি, গেটটা ধরে দাঁড়িয়ে আছি। তো চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো সোমবার, তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো এদিকে দেখো ওরাও বেরিয়ে পড়ে মানে চলে গেল, আমিও ভিতরে চলে আসলাম। তো গেটটা বন্ধ করে দিলাম আর ভিতরে চলে আসলাম। আর আজকে সকালের ব্রেকফাস্টে ছিল হলো ডালিয়া, তো বাবাও খেয়ে চলে গেছে, আর ভাই খেয়েছিল ধোসা। ধোসা আনা হয়েছিল, অর্ডার দেওয়া হয়েছিল সকালে, তো ধোসা আনা হয়েছিল স্যার আর স্যারের ছেলের জন্য, তো ওদের জন্যই ধোসাটা অর্ডার দেওয়া হয়েছিল। তো ওখান থেকে ভাইও, ভাইয়ের জন্যও নিয়ে এসেছিলো, তো ভাইও ধোসা খেয়ে নিয়েছিলো। তো বাবাও খেয়ে নিয়েছে ডালিয়া, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি ডালিয়াই বানিয়ে রেখেছিলাম। তো ওর খেতে আজকে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু আজকে মানে কাজে খুব চাপ ছিল, এদিকে পুজো কালকে, তো আজকে পুজোর সব কিছু জোগাড় করা, ওই জন্য ওসব নিয়ে মানে ব্যস্ত হয়েছিল। তো ছেলেকে খাইয়ে দিলাম, আর এখন ওকে খাইয়ে দিয়ে আমিও সবজি নিয়ে বসে পড়লাম। আর আজকে আমি আর মা খাবো না, কারণ আমার আর মার সংযম আছে, আর আমরা প্রত্যেক বছরই সংযম করেই পূজা করি, বিপত্তারিণী পুজোটা আমরা প্রত্যেক বছর সংযম করেই করি। তো এদিকে দেখো আমি সবজি নিয়ে বসেছি, কাঁকরোল আর পটল, মানে কাঁকরোল আর পটল ভাজবো। তো কথা ছিল বাজার আসবে, বাজার আসলে পরে রান্না হবে, কিন্তু হঠাৎ বৃষ্টি নেমে গেছিলো। তো এত বৃষ্টি নেমেছিলো যে বাবা আর বাজার যেতেই পারেনি। তো বাবা লেট হয়ে গেছিলো, তো বাবা বলেছিল ঘরে যা আছে তাই আমাদের জন্য বানিয়ে ফেলো। তো ওই জন্য আমি কী করলাম, কাঁকরোল আর পটল নিয়ে বসে পড়লাম। ভাবলাম কাঁকরোল পটলটা ভেজে নিই আর অল্প আলু ভাজি করে নেব। তো আলুটাও আমি কেটে নিয়ে মানে নিয়ে গেছিলাম, তো ওই জন্য পটলটা আর কাঁকরোলটাও কেটে নিলাম। তো চলো নিয়ে এসে পড়লাম। আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে মেখে আর ভাজিটা বসিয়েও দিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো বাজার আসবে বাজার আসবে বলে অনেকটাই লেট হয়ে গেছিলো, যার জন্য মানে আজকে রান্নাটাও লেট হয়ে গেছিলো। তো দেখো ডিম সিদ্ধ করা আছে, ওটাকেও ভেজে রেখে দেবো, কারণ চচ্চড়ি করলে ঝোলটা কেউ খাইই না। তো ওই জন্য আমি আজকে ভাবলাম ডিমটাকে এমনি ভাজা করে রেখে দেবো। আর মা ওদিকে দুব্বা উঠে আনলো বাইরের থেকে, তো দুব্বাগুলোকে বাছছে। বৃষ্টি পড়ছে তোমাদেরকে বললাম এইমাত্র, তো এখন বৃষ্টিটা একটু কম আছে। তো ছোটোজনকে দেখো কী করছে, দেখো সিঁড়ির মধ্যে ঘুমিয়ে পড়ছে। আর মা ওকে বলছে কী করছিস কী করছিস, চিল্লাচ্ছে মা, কিন্তু ওর কথাই শুনে না। তো মা তো দুব্বা বাছছে। তো চলো আমিও চলে যাই রান্নাঘরে।
তো অনেকটা সময় পরে তোমাদের কাছে আসলাম, সব সেরে তারপরেই আসলাম। তো মা এদিকে ঠাকুরের সব জোগাড় করছে, আর খাওয়া দাওয়াও সবার হয়েই গেছিলো। তো এদিকে তোমাদের দাদাভাইও চলে গেছিলো বেলপাতা আর হলো আমের পল্লব, তারপরে হলো বট আর অশ্বত্থ গাছের মানে পল্লব, ওগুলো সব ও নিয়ে এসেছিলো। আর আমি এদিকে সব কিছু সেরে চলে আসলাম রুটি অল্প বানাতে, তো আমার আর মার জন্য। তো ভাবলাম দুটো রুটি বানিয়ে নিই, আমি আর মা খেয়ে নেব। আর এদিকে মা সব গুটাচ্ছে, মানে বেলপাতা আর আমের পল্লব এগুলো সব মা মানে গুটিয়ে রাখছে, ধুয়ে টুয়ে সব রেখে দেবে। আর বেলপাতা আমাদের যজ্ঞতেও লাগবে, তো আঠাশটা লাগবে নিখুঁত, তো ওই জন্য মা ওগুলো সব ধুয়ে টুয়ে জোগাড় করে রেখে দেবে। আর এদিকে দেখো ঠাকুর, তো ঠাকুর ঘরটাও সুন্দর করে রাখা হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। কালকে পুজো, আজকে মার মুখটা দেখতেও খুব ভালো লাগছে। তো এদিকে দেখো আমি রুটিও বসিয়ে দিয়েছিলাম, তো মা আমার প্রায় দুটো রুটি হয়েই গেছে, আর কটা আছে ও কটাও এখন বানিয়ে ফেলবো, তারপরে বসে পড়বো। আগে অল্প খেয়ে নেব, তারপরে আবার বাকি কাজ করব। তো মাকে বললাম চলো মা আগে খেয়ে নিই দুজন মিলে, তারপরে বাকিগুলো করি। তো এদিকে দেখো চা বানালাম, আর আমি যেহেতু গরু গরুর দুধের চা খাই না, তো মার জন্য গরুর দুধের চা বানিয়ে দিলাম। আর আমি কনডেন্স মিল্ক এনেছিলো, তো মা বলছে কি তাহলে তুমি পাউডার দুধ তো নেই, তো কনডেন্স মিল্ক দিয়েই তুমি চা বানিয়ে খেয়ে নাও। তো ওই জন্য আমি ওটা দিয়ে চা বানিয়ে আমারটা নিয়ে নিলাম। আর এদিকে দেখো মা সব ফল টল ধুয়ে টেবিলে রেখে দিয়েছে। তো এদিকে আমরাও খাচ্ছি। আর বাচ্চাদের যা উৎপাত, আমি বলছি যে এত হাল্লা চিল্লা করিস না, চিল্লাস না চিল্লাস না, এরকম করে বলছি। আর আমাকে জানো না তো একটা মশা কামড় দিয়েছে, একদম ফুলিয়ে দিয়েছে পুরো। মাকে বলছিলাম আবার। তো চলো খাওয়াও হয়ে গেলো আমাদের। আর মা এদিকে দেখো চন্দন পেস্ট করে রেখে দিচ্ছে, তো সাদা চন্দন লাল চন্দন দুটোটাই পেস্ট করে মা এখন রেখে দেবে এখানে। আর বাচ্চারা সব নিচে চলে গেছে, আর এদিক থেকে ডাকছে। তো সন্ধ্যা হয়ে গেছিলো, খিদা পেয়েছে ওদের, তো বলছে আর কি মা কী খাবো। তাই আমি বললাম যাও ওখানে বিস্কুট আছে, কেক আছে, কী খাবে খেয়ে নাও। তো বড়জন তো নিয়ে বসে পড়লো। তা আমিও একটু চলে আসলাম কাপড় টাপড় ছেড়ে আবার রান্নাঘরে। তো এদিকে আবার কাকি শাশুড়ি আর কাকি শাশুড়ির মেয়েও চলে এসেছিলো, যেহেতু আজকে মায়ের অধিবাস, তো ওই জন্য গঙ্গা নিমন্ত্রণ করতে যাব, তো ওই জন্য কাকিমাও চলে এসেছিলো। তো আমি সবাইকেই চা আর একটু নাস্তা দিয়ে দিলাম, তো সবাই খেয়ে নিচ্ছিলো। আর আমি ছোটো ছেলেকে খাওয়াচ্ছিলাম। তো বললাম তাড়াতাড়ি খাও, তারপরে তো আবার যাবো আমরা একটু ননপূজা করতে, তো ওই জন্য আর কি বলছিলাম। তো এরই মধ্যে আবার খবর আসলো যে মানে ব্রাহ্মণ আমাদের পুজো করবে সে করতে পারবে না, অন্য একজন করবে। ওই জন্য আমার কাকি শাশুড়ির মেয়ে আর কি ননদ তাড়াতাড়ি উপরে উঠে গিয়ে কাকিমাকে বলতে লাগলো। এদিকে দেখো কাকিমা কী সুন্দর বসেছে।
তো সবাই মিলে এখন কথা হচ্ছে যে কি হবে। তো ব্রাহ্মণ অন্য আসবে, সব কিছু হয়ে গেছে। তো এখন চলে আসলাম গঙ্গা নিমন্ত্রণ করতে, আমি, মা, কাকিমা। তো এদিকে দেখো তিনজন মিলে চলে আসলাম কলে গঙ্গা নিমন্ত্রণ করব। তো এদিকে জল এখন নিয়ে নিলাম, তো এখন বসে পড়ব তো সব কিছু নিয়ে। তো চলো গঙ্গা নিমন্ত্রণটা করে নিই, সেটা তোমরাও দেখো আমাদের কেমনে আর কি করি সেটাই আর কি। তো চলো গঙ্গা নিমন্ত্রণটা করে নিই। কলের জলেই করব, তো ওই জন্য কলের থেকে জলটা নিয়ে নিলাম। আর মা জলটা দিয়ে আগে কলটাকে ভালো মতন ধুয়ে দিল, তারপরে আবার কল চেপে জলটা নিয়ে নিলাম। তো বালতিতেই আর কি নিমন্ত্রণটা করে এই জলটাই আবার কলের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে আমি এখন প্রদীপটাও জ্বালিয়ে নিচ্ছি, আর সিঁদুরের ফোঁটা কলেই দিয়ে দেবো। বালতিতে দিতে যাচ্ছিলাম, তো মা বলছে কলের মধ্যেই দিয়ে দাও, বালতিতে দিতে হবে না। বালতিতে শুধু তেলটা দিয়ে দিয়েছিলাম, আর পান সুপারি আর মিষ্টি ওগুলো বালতিতেই দিয়ে দিয়েছিলাম। তারপরে বালতির থেকে আবার কলে ঢেলে দিলাম। তো এইভাবে করেই করে নিলাম।
হুম। এখন এসে করো, ওই যে পান সুপারি সেটা আছে, যে টাকাটা আছে মিষ্টিটা, ওইটা জলের মধ্যে দাও। হুম, হ্যাঁ দিয়ে দাও। এবার ধান দুব্বা দাও, জোকা দাও। নমস্কার করে মা গঙ্গাকে বলে দাও কালকে ঘরে পূজা আছে, আমরা তোমাকে নিতে আসবো, তুমি যাবো আমাদের সাথে।
এখানে দিয়ে দিই,
দিয়ে দাও।
নিচটা ই করে নাও না একটু,
এই যে এখানে এই যেটা
হ্যাঁ হ্যাঁ দাও, ওখানেই দাও।
এখানে লাগতে মুশকিল আছে। দুইটার মাঝখানে ঢুকা দাও না ফাঁকা মধ্যে। আরে দুইটার মাঝখানে তো ওখানে হবে না, জলের জন্য হবে না। হ্যাঁ, দিয়ে আটকা দাও। বাস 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 বাস।
ওখানে দিছো যে জলটা ঢাললে তো ওর মধ্যে পড়বে।
নিভে যাবে এবার।
কই দিব?
এই কিনারটায় দাও না, এই কিনারে, এই যে ইটের এখানে কাঁচা মাটির মধ্যে ইসে করে দাও, ভালো
এখানে
হুম,
জল পড়বে মনে হইতেছে।
পড়বে। হুম,
হ্যাঁ মাটিতে দাও, ধূপকাঠিটা ওই কিনার দিয়ে ইসে করে দাও। হ্যাঁ উঠায় জ্বালায় দাও।
জ্বলানো জ্বলানো।
শক্ত দিক ওই ওই পাশে মাটির মধ্যে দাও না।
হুম
এগুলো সব শক্ত তো।
হুম এবার সেটা দাও, ওই পান সুপারিগুলো জলটা ঢেলে দাও, দিয়ে বাকিগুলো কলের উপরে রেখে দাও।
হুম।
পান সুপারিটা উপরে রেখে দিলেই হলো।
খাওয়া দাওয়া সেরে আলু আর মিষ্টি কুমড় নিয়ে বসে পড়লাম।
আলুটা আমাকে
হ্যাঁ
বলতেছিলাম আলুটা এখানে উপরে দিয়ে দাও, আমি বসে ছিলে দিই, ছিলনি দিয়ে দাও না।
না লাগবে না ছুটে, তুমি যাও। ও যাও, কয়টা বাজে? বারোটা বাজবে।
হুম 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 তো হয়ে যাবে তো, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে তোমার।
না, মা বলছে যে আলুগুলো ছুলে দেবে, অনেকটা লেট হয়ে গেছে, পৌনে বারোটা বাজে। আমি বললাম যাও শুয়ে পড়ো, আমি কেটে নেবো নিজে নিজে।
সকালবেলা তো তোমার উঠতে হবে না, তোমারও তো উঠতে লাগবে, তোমার তো বাচ্চারাও স্কুলে যাবে।
হবে, হয়ে যাবে, হয়ে যাবে না আর অল্পটুকু। এই যে দুটা মিষ্টি কুমড়ো খালি, তাও কি দুটা না, মানে একটাই, ওটাকে মানে এসে করে দিতে যে। তো আর আলুটা কাটবো বসে, ফটাফট হয়ে যাবে।
দিয়ে
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে, মারও হয়ে গেছে। দেখো মা ওখানে বসে বলছে দেখো, আর আমি আর মা বসে টিভি দেখছিলাম, ওই টিভি দেখছি। তো সবাই তো চলে গেছে বিছনায়, খালি আমি আর মা বাকি আছে। তো ওই জন্য মাকে বললাম তুমিও চলে যাও, আর অল্পটুকু আছে, এগুলো ফটাফট কাটা হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো, তোমরা নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। তো আজকের জন্য bye bye, tata, good night. মা সবাইকে গুড নাইট,
Good night.
bye bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।